প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট এক এর কিছু প্রয়োজনীয় সূত্র সম্পর্কে আলোচনা করব। প্রয়োজনীয় প্রয়োজনীয় সূত্র বা সূত্রাবলী। এক নম্বর সূত্রটি আমরা লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. দুই নম্বর সূত্রটা আমরা লিখতে পারি এ মাইনাস বির হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. তিন নম্বর সূত্রটা আমরা লিখতে পারি A square minus B square সমান A plus A plus B into A minus B. এবং চার নম্বর সূত্রটা আমরা লিখতে পারি X plus A into X minus B সমান X square plus A plus B into X plus A B. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমাদের সূত্র নিয়ে আলোচনা এই পর্যন্তই শেষ। তোমরা এই সূত্রগুলো একটু মুখস্থ করবে, তাহলে সব থেকে ভালো হবে। এবং পরবর্তী দিন আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।